با وحدت و انسجام با کشورهای اسلامی.
ইরানের কাছে ক্রুজ ও ballistic দুই ধরনেরই ক্ষেপণাস্ত্র আছে, কিন্তু আকাশপথে iran ও israel মধ্যকার দূরত্ব ১,০০০ কিলোমিটারের বেশি। দুই দেশের মধ্যকার দূরত্বের কারণে ইরানের সব ক্ষেপণাস্ত্রই israel আঘাত হানতে সক্ষম নয়। ইরানের কাছে শাহাব ১ নামে অল্প পাল্লার ক্ষেপণাস্ত্র আছে, এর পাল্লা মাত্র ৩০০ কিলোমিটার। ইরানের তৈরি ফাতেহ নামের আরেক সিরিজের missile এর পাল্লা ৩০০ থেকে ৫০০ কিলোমিটার। এটিও israel আঘাত হানতে সক্ষম নয়। জুলফিকার নামে একটি সিরিজের ক্ষেপণাস্ত্র israel এর কাছাকাছি পৌঁছাতে পারলেও তা দিয়ে নির্ভুল হামলা চালানো সম্ভব নয়, কারণ এর পাল্লা মাত্র ৭০০ কিলোমিটার। কিন্তু ইরানের কাছে থাকা শাহাব সিরিজের সর্বাধুনিক প্রকরণ শাহাব ৩ অনায়াসে israel এ আঘাত হানতে পারবে, কারণ এর পাল্লা ২,০০০ কিলোমিটার। কেবল israel নয়, ইরানের এই ক্ষেপণাস্ত্র মধ্যপ্রাচ্যের প্রায় সব দেশকেই লক্ষ্যবস্তু করতে পারবে। বিশ্লেষকরা বলছেন, গত মঙ্গলবারের হামলায় iran এই ক্ষেপণাস্ত্রই ব্যবহার করেছে। ইরানের ভাড়ারে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র থাকলে israel এরও আছে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। কিন্তু বিভিন্ন ভিডিওতে দেখা গেছে এই প্রতিরক্ষা ব্যবস্থা মঙ্গলবার রাতে সেই অর্থে কাজ করেনি। ইরানি ক্ষেপণাস্ত্র ঠিকই tel aviv এ আঘাত হেনেছে।